আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে সবচেয়ে বেশি সক্ষা কেন বাংলাদেশি ব্যাটারের তালিকা দেখে নিন এক নজরে এ তালিকায় সেরা বারো নম্বর স্থানে অবস্থান করছেন ৩০ বছর বয়সী ডান হাতে বিগ হিটার ও ভয়ঙ্কর ব্যাটার এক সময়কার মাঠ কাপানো উইকেট কিপার নুরুল হাসান সোহান আন্তর্জাতিক টি ক্রিকেটে এখন পর্যন্ত মাত্র একচল্লিশ ইনিংসে ৪৪৫ পঁয়তাল্লিশ রান করা সোহানের ঝুলিতে সংগ্রহ মোট ষোলোটি ছক্কা নুরুল হাসান সোহানের চেয়ে মাত্র একটি ছক্কা বেশি হাঁকিয়ে তালিকার এগারো নম্বরে অবস্থান করছেন একসময়কার কাপানো বাহাতি বিগ হিটার ও ভয়ঙ্কর ব্যাটার দানব খ্যাত মোহাম্মদ নাইম শেখ আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে এখন পর্যন্ত মাত্র পঁয়ত্রিশ ইনিংসে আটশত পনেরো রান করা নাইম শেখের ঝুলিতে সংগ্রহ মোট সতেরোটি ছক্কা এ তালিকায় টপ টেনে অবস্থান করছেন বর্তমান বাংলাদেশ ক্রিকেটে পোস্টার বয় খ্যাত ড্যান হাতে বিগ হিটার ও ভয়ঙ্কর ব্যাটার তারুণ্যের আইকন তৌহিদ হৃদয় আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে এখন পর্যন্ত মাত্র পনেরো ইনিংসে তিনশত আটান্ন রান করা তৌহিদ হৃদয়ের ঝুলিতে সংগ্রহ মোট আঠারোটি ছক্কা এ তালিকায় সেরা নয় নম্বরে অবস্থান করছেন সাবেক ডানহাতি পেসার ও ডানহাতি ব্যাটার বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে সর্বকালের সেরা বাংলাদেশ ক্যাপ্টেন মর্তুজা আন্তর্জাতিক ক্রিকেটে ইনিংসে রান করা দা সংগ্রহ তেইশটি ছক্কা এ তালিকায় সেরা আট নম্বরে অবস্থান করছেন এক সময়কার মাটকা পানো ডানহাতি বিগ হিটার ও ভয়ঙ্কর ব্যাটার টি টোয়েন্টি স্পেশালিস্ট ছক্কা দানব খ্যাত সাব্বির রহমান আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে এখন পর্যন্ত মোল সাতচল্লিশ ইনিংসে নয় শত সাতাত্তর রান করা সাব্বির রহমানের ঝুলিতে সংগ্রহ মোট উনত্রিশটি ছক্কা এ তালিকায় লাকি সেভেনে অবস্থান করছেন বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে সর্বকালের সেরা উইকেট কিপার বিগ হিটার ও ভয়ঙ্কর ব্যাটার মিস্টার ডিফেন্ডেবল মুশফিকুর রহিম আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেট ইতিহাসে এখন পর্যন্ত মোট তিরানব্বই ইনিংসে এক হাজার পাঁচশত রান করা মিস্টার ডিফেন্ডেবল মুশফিকুর রহিমের ঝুলিতে সংগ্রহ মোর সাঁত্রিশটি ছক্কা আমাদের ভিডিওগুলো কুড়িগ্রাম তাঁতলা থেকে দেখছেন ইকরামুল হক বিজয় ভারতের বীরভূম জেলা থেকে দেখছেন শাহিল এসকে ঢাকা থেকে দেখছেন রুহুল আমিন ইতালি থেকে দেখছেন মাসুম খান ফুলবাড়ি দিনাজপুর থেকে দেখছেন তানবীর হাসান এবং রংপুর থেকে দেখছেন আমির হোসেন আপনি কোথা থেকে দেখছেন মতামত লিখে জানাবেন কমেন্ট বক্সে মুশফিকুর রহিমের থেকে মাত্র একটি ছক্কা বেশি হাঁকিয়ে তালিকার ছয় নম্বর অবস্থান করছেন উনত্রিশ বছর বয়সী বাহাতি বিগ হিটার ও ভয়ঙ্কর ব্যাটার এক সমেকের মাঠ কা ধ্রুবর নাম আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে সংগ্রহ মোট ছক্কা এ তালিকায় টপ ফাইভে জায়গা করে নিয়েছেন বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে সর্বকালের সেরা বাহাতি ওপেনার বিগ হিটার ও ভয়ঙ্কর ব্যাটার দ্য চট্টগ্রাম এক্সপ্রেস তামিম ইকবাল খানের নাম আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে এখন পর্যন্ত মোট ইনিংসে এক হাজার মোট শত ছক্কা। তামিম ইকবালের থেকে মাত্র তিনটি ছক্কা বেশি আঁকিয়ে তালিকার চার নম্বরে অবস্থান করছেন বাহাতি হিটার ও ভয়ঙ্কর ব্যাটার বর্তমান বাংলাদেশ ক্রিকেটের ভরসার আরেক প্রতীক সৌম্য সরকার আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে এখন পর্যন্ত মাত্র সাতাত্তর ইনিংসে এক হাজার দুই সাতাশি রান করা সৌম্য সরকারের ঝুলিতে সংগ্রহ মোট সাতচল্লিশটি ছক্কা এ তালিকায় টপ থ্রিতে নিজের নাম লিখিয়েছেন বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে সর্বকালের সেরা অলরাউন্ডার বাহাতি ও ভয়ঙ্কর ব্যাটার শোরুম উদ্বোধন খ্যাত ওয়ান অ্যান্ড অনলি সাকিব আল হাসানের আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে একশত ষোলো ইনিংসে দুই হাজার তিনশত ব্রাশি রান করা দ্য শোরুম আল হাসানের ঝুলিতে সংগ্রহ মোট পঞ্চাশটি ছক্কা এ তালিকায় টপ টুতে জায়গা করে নিয়েছেন বর্তমান বাংলাদেশ ক্রিকেটে আতঙ্কের আরেক নাম ডানাতে বিগ হিটার ও ভয়ঙ্কর ব্যাটার ছক্কা দারব খ্যাত মিস্টার স্টাইলিস্ট লিটন কুমার দাসের নাম আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে এখন পর্যন্ত মাত্র উনআশি ইনিংসে এক হাজার সাতশত নব্বই রান করা লিটন দাসের ঝুলিতে সংগ্রহ মোট তেপ্পান্নটি ছক্কা আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে সবচেয়ে বেশি ছক্কা কেন বাংলাদেশে ব্যাটারের এ তালিকা শেষ ও শীর্ষ এক নম্বর স্থানে জায়গা দখল করে নিয়েছেন বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে সর্বকালের সেরা ফিনিশার ও ভয়ঙ্কর ব্যাটার মিস্টার সাইলেন্ট কিলার খ্যাত ওয়ান অনলি মাহমুদুল্লাহ রিয়াদের নাম আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে এখন পর্যন্ত একশত আঠারো ইনিংসে দুই হাজার দুই চুয়াল্লিশ রান করা দ্য সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদের ঝুলিতে সংগ্রহ সবচেয়ে বেশি মো বাহাত্তরটি ছক্কা